শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তারা আজকে ফুল নিয়ে এখানে আসতে নির্দেশ দিছে জয়। তা আমরা যারা এখান থেকে পলায় ভাগা মারছে তারা এখন এসে ফুল দেবে, এটা তো আমরা মেনে নিব না, নাকি? চোদ্দ বছর তারা অনেক কিছু, সতেরো বছর তারা অনেক কিছু করছে, কিন্তু এখন তো আমরা সেটা করতে দিব না তাদেরকে। তাই আমাদের বিএনপি ভাই বোনেরা সবাই এখানে আমরা জড়ো হয়েছি যে আসলে আমরাও তাদেরকে ভালো মতো দিয়ে এখান থেকে ভাগাবো, এই জন্য আমরা এখানে সবাই আসছি, অবস্থান নিচ্ছি।
পারে জনগণের স্বার্থে আমরা এ জায়গা আসছি, ধানমন্ডি থানা বিএনপি শেখ রবিউল রবিবের পক্ষ থেকে এখানে আসছি প্রতিরোধ করার জন্য। যদি তারা চেষ্টাও করে আমরা সারা রাত থাকবো এবং কালকে সারা দিনও থাকবো ইনশাআল্লাহ।
ওয়ার্ড বিএনপি, যুবদল, ধানমন্ডি থানা যুবদল, ওয়ার্ড যুবদল, স্বেচ্ছাসেবক যারাই আছে আমরা একত্রিতভাবে এখানে জড়ো হই, যাতে আওয়ামী লীগের ফেসিবাদরা, দোসররা যাতে কোনোভাবে দুর্ঘটনা বা অঘটনা ঘটাইতে না পারে। তারা চাচ্ছে দেশটাকে অস্থিতিশীল করে রাখার জন্য, সেটা প্রতিরোধ করার জন্য আমরা আসলে আসলে এখানে আমাদের আশা এতটুকু।
এই আনন্দটা আমরা শেয়ার করার জন্য এখানে আসা।
এখানে কেক কাটবেন এই জন্য এসেছেন?
কেক কাটবো না, কেক তো নিষেধ, আমাদের আমাদের বেগম খালেদা জিয়া কেক কাটা নিষেধ করে দিয়েছে, সেই জন্য আমরা কেক কাটা, আমরা একসাথে সবাই এখানে ম্যাডামের জন্মদিন, সেই জন্য আমাদের এখানে আসা। তারা আসবে কি ভাবে? তারা তো অবৈধভাবে ছিল, এখন নিজেরাই চলে গিয়েছে, তা নিজেরা ব্যর্থ, সেই জন্য চলে গিয়েছে তারা। ছাত্র ছাত্রলীগ, যুবলীগ তারা কোথায়? এভাবে হুমকি দিবে? তারা আগেও হুমকি দিয়েছিল। ষোলো সতেরো বছর আমরা মাঠে ছিলাম, মাঠে থেকে আমরা আন্দোলন করেছিলাম। তো তারা জনগণ, দেশের সাধারণ মানুষ তাদেরকে বিতাড়িত করলো, সেই জন্য তারা থাকতে পারে নাই। ওই ছিল, দেশকে যদি ভালোবাসতোই তাহলে তো এখানে থাকতো।
নিষিদ্ধ কোনো সংগঠনের কোনো কার্যক্রম আসলে করার রাইটস আছে কিনা আমার জানা নাই। আপনাদের কাছে আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমি কোশ্চেন করতে চাই। আর আমাদের প্রিয় নেত্রী, আপসহীন নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগামীকাল জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমাদের দল থেকে কর্মসূচি দিয়েছে। কর্মসূচি মিন্স আমরা মানে আমরা কাল সকালে পার্টি অফিসে মিলাদ আছে, প্রত্যেকটা মসজিদে মিলাদ দোয়া মাহফিলের আয়োজন করবো ইনশাল্লাহ। আমরা এই আওয়ামী লীগের এই প্রোগ্রামের সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনের প্রোগ্রামের কোনো মিশ্র প্রতিক্রিয়া আমি দেখছি না।